কিরে নাতি, ওই দাদা, তোমাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে চাই, পাপনের দিন শেষ। ধন্যবাদ তোমার এই ইচ্ছার জন্যই, কিন্তু তোমার এই ইচ্ছা আমি পূর্ণ করতে পারবো না বলে ধন্যবাদ, আমি দুঃখিত। সরি, বাংলা কি, তোমার এই ইচ্ছা আমি পূর্ণ করতে পারছি না বলে আমি দুঃখিত। শুধু ক্রিকেট বোর্ডের নয়, তোমাদের দেশের প্রেসিডেন্ট হইতে বলা হয়েছে আমাকে অনেকবার, তোমাদের এই দেশের প্রধানমন্ত্রী হতে বলা হয়েছে, মন্ত্রী হতে বলা হয়েছে অগণিতবার, কিন্তু এটা আমার জীবনের লক্ষ্য নয়। আমার লক্ষ্য সারা পৃথিবীর নিপীড়িত, নির্যাতিত, অধিকার বঞ্চিত, অবহেলিত, নিপীড়িত মানুষ, তাদের অধিকার প্রতিষ্ঠা করা। এবারে তোমরা দোয়া করো, আমি একজন ফকির দরবেশ জিন্দা পীর হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের অন্যতম আন্তর্জাতিক খাদেম। আমার সাথে তোমরা মুনাজাত দাও, হাত তুলে বলো, আমিন বলবো আমি যা বলি। হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমি নাখান্দা গুনাহগার পাপী বান্দা তোমার দরবারে হাত তুলেছি মাওলা, 20 কোটি মানুষের জন্যে, বাংলার নিপীড়িত নির্যাতিত অধিকার বঞ্চিত পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্যে তুমি এক নিয়ামত দান করেছ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তুমি আমাদের বাঙালি জাতির জন্য নাজিল করেছিলে, তিনি আমাদের একটি দেশ, স্বাধীন দেশ উপহার দিয়েছেন। হে মাওলা, শত্রুরা তাকে সপরিবারে নির্মমভাবে রাতের অন্ধকারে হত্যা করেছে, তাদেরকে তুমি হেদায়েত করো মাওলা। আমি বলবো না তাদের উপর গজব দাও, এটাও আমি বলি না, তুমি তাদের হেদায়েত করো। আর আমার হাসু আপাকে তুমি হায়াত দান করো, তার সুস্থতা দান করো, তিনি যেন এই বাংলাদেশের মানুষের জন্যে অনেক সুন্দর একটি সমাজ ব্যবস্থা বিনির্মাণ করতে পারেন, নতুন প্রজন্মের জন্যে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারেন, দেশকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করতে পারেন। তার ইচ্ছা আছে মাওলা। কিছু বিরোধী দলের শত্রুরা, একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদর আলশামসরা তাকে ডিস্টার্ব করে, তার চলার পথে, উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে। তুমি তাদেরকে হেদায়েত করো মাওলা, এবং আমার হাসু আপাকে তুমি অনেক অনেক সুস্থতা দান করো মাওলা, তাকে তুমি সহযোগিতা করো। তোমার ন্যাক নজর না হলে এতদিন পর্যন্ত তিনি বেঁচে থাকতেন না মাওলা, কারণ অলৌকিকভাবে তিনি অগণিতবার বেঁচে গেছেন। আমি দোয়া করি এই 10,000 মাইল দূর থেকে, আমরা 2 কোটির উপর প্রবাসী, অনেক কষ্টে বিদেশে থাকি, প্রবাসে থাকি, নিজের ঘু নিজে সাফ করি, নিজের কাপড় নিজে ধুই, নিজের রান্না নিজে করি, নিজের হাত নিজে মারি মাওলা, নিজের, এটা কি কিনা মানে নিজের হাত দিয়ে সব কাজ করি আর কি, নিজে স্বনির্ভর, নিজে স্বনির্ভর। মুক্তিযুদ্ধে তার বাবার অনেক অবদান ছিল।
শামীম ওসমানকেও নমিনেশন দিবেন না, তাকে পার্টির প্রেসিডেন্ট বানিয়ে দিন, সেন্ট্রাল কমিটিতে এনে বড় নেতা বানিয়ে দিন। নারায়ণগঞ্জের সে গডফাদার, আমাদের ওই গডফাদার দরকার নেই। আমরা চাই সুশিক্ষিত, ভদ্র, শালীন, ভালো মানুষকে, ভদ্রলোক, নতুন প্রজন্ম ভদ্রতা শিখবে। ওই তোফায়েল আহমদের মতো বেয়াদব বুইলেটারে লাত্তি মেরে বের করে দিয়েছে, আমি খুশি হয়েছি। আমিও হাসু বাবাকে বলেছি, কারণ সে পার্লামেন্টে বলেছে, চিন্তা করেন, একজন সিনিয়র লিডার, পার্লামেন্টের সদস্য, মন্ত্রী ছিলেন, বেগম খালেদা জিয়াকে বলে গোলাপি পাছাইয়া পাছা ধুলাইয়া নাচে। আরে বাবা, তুমিও একজন মন্ত্রী ছিল, তুমি বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, একজন প্রেসিডেন্টের স্ত্রী, একজন সেক্টর ক্যাম্প কমান্ডারের স্ত্রী, 9 মাস তিনিও কুমিল্লা ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন। তুমি তাকে বলো গোলাপি পাছা ধুলাইয়া চলে। এই বরিশাল্লা খাচ্চর আমি ভোলার লাইতে লাইতে দাঁত ফেলে দিতাম। আমি টেলিফোনে করিয়া তারে কিন্তু বোমা মারছি ভাই, এমন বোমা মারছি। হাসু আপা, এইসব রদ্দি মাল আউট, গন কেস। নতুন প্রজন্মকে তুমি, আমি শুনেছি 25 বছর নাকি হতে হয় পার্লামেন্ট মেম্বার হইতে হলে, দাঁড়াইতে হলে। এই 25 থেকে 60 এর মধ্যে দিবে শতকরা 70 ভাগ নমিনেশন, 70 থেকে 80 20%, এর উপরে তুমি যাইও না। 80-র পরে তুমি দুই একজন নিতে পারো, এই জন্য 10% হাতে রাখছি, নাহলে তো আবার তুমি নিজেই বাদ পড়ে দেবা। না, আমার হাঁটু আবার 80 হয় নাই, এরকম আছে 80-র উপরে আছে দুই চারজন। যেমন আমাদের মেজর রফিকুল ইসলাম বীরউত্তম ভাই 81, ওনাকে দরকার আছে। যদি ওনাকে আমি বোমা মারি, উনি আমার বাড়িতে রাস্তা করে দেয় নাই। 1 নম্বর সেক্টরের কমান্ডার ছিলেন, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী, একজন লেখক, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা, এবং সত্যিকার অর্থে একজন সৎ মানুষ। তিনি ব্যক্তিগতভাবে সৎ, কিন্তু তার কিছু চামচা টামচা আছে এলাকায়, এরা অসৎ। আমার বাড়ির রাস্তাটা তাড়াতাড়ি শেষ করে দাও নির্বাচনের আগে, নাইলে কিন্তু খবর আছে। ওটার নাম হবে সেফুদা রোড এবং 12 ফিট চওড়া, মাত্র ছোট্ট একটা রাস্তা, ফিডার রোড কয়।
সবাই আমার হাসু আপাকে নৌকা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। আগামী 5 বছরের জন্যে আমার হাসু আপাকে আপনারা আবার সুযোগ দেন দেশের উন্নয়নের জন্যে। আমার হাসু আপা সত্যি সত্যি দেশকে ভালোবাসে, তিনি দেশের মানুষকে ভালোবাসেন। তার হারাবারও কিছু নাই, তার পাওয়ারও কিছু নাই। তার একটাই শুধু পাওয়া, এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি এবং মানুষকে স্বনির্ভর করা। এইটুকু দেখে যদি তিনি যেতে পারেন, তিনি মরেও শান্তি পাবেন, আমিও মরেও শান্তি পাব। আপনারা আমার কথা বুঝতে পেরেছেন, আমি সহজ ভাষায় কথা বলি, আপনারা আর কথা বুঝছেননি। নোয়াখালীতে যারা আছেন, চাঁদপুরে, কুমিল্লা, বুঝেন না? বুঝেন না কিনলেই আপনার কোনো ব্যাধ দিচ্ছি নি? না বুঝলে I বাড়িতে আই আনে করে আই হিটতে হিটতে হানির মধ্যে হালাই, বুঝছেন নি? আনকো মাথার মধ্যে খনার খনার হন কাড়ি হানি ডালি দিও, বুঝছেন নি? বুঝছেন না কিনলেই? আই সোজা কথা কই, সহজ সরল ভাষা কই। আপনারা সবাই আর হাসু আপারে আবার প্রধানমন্ত্রী বানাইবেন, নৌকা মার্কায় ভোট দিবেন। কথা বুঝেন না? হ্যাঁ, আই দেশে আইমু, এই কিছুদিনের মধ্যে আইতাছি, 16ই ডিসেম্বরের আগে আইতে চাই। কি করেন আপনারা, আইতাম নি? হ্যাঁ, আইতাম নি করেন আপনারা, কইলে আই. তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. এই তোমরা যারা নোয়াখাইলা ভাষা বুঝো নাই, পাশে নোয়াখাইলা দুই একজন পাইলে অনুবাদ করাই দিও, বুঝছো নি? বুঝলেন কিনলে সব ভাষা বুঝবেন। আই নোয়াখাইলা বুঝি, চিটাইঙ্গা বুঝি, সিলুটি বুঝি।